Welcome to the world of guppies. Hello, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই রিসেন্টলি গাপ্পি নিয়ে অনেক বেশি কমেন্ট করছিলেন। আমি জানি গাপ্পি আপনাদের অনেক অনেক পছন্দের একটা মাছ, তো আমি ঠিক করলাম আপনাদের সবার রিকোয়েস্ট রাখার এবং মেজরিটি যেহেতু গাপ্পি ফিশের ভিডিও দেখতে চেয়েছেন, তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি আমার এই সুন্দর গাপ্পি ফিশের কাহিনী। আচ্ছা, Guppy fish কিন্তু প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য অনেক অনেক পারফেক্ট একটা মাছ। আমার এই সেটআপটায় আমি মূলত 4টা গাপ্পি রেখেছি, যার মধ্যে একটা হলো মেল এবং বাকি 4টাই ফিমেল। এখন কোয়েশ্চেন আসতে পারে যে এরকম একটা মেল এবং 3টা ফিমেল রাখার কারণ কি? আচ্ছা, আমি আপনাদেরকে বলি, একটা মেল এবং 3টা ফিমেল যদি রাখা হয়, সেক্ষেত্রে এই যে আমার মেলটাকে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু অনেক বেশি ব্রিডিং করার সুযোগ পায় এবং এখানে কিন্তু গাপ্পির বেবি পাওয়ার চান্সও সবথেকে বেশি থাকে। মাশাআল্লাহ, একটা জিনিস কিন্তু বলতেই হবে যে আমার এই 4টা গাপ্পি কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ এবং প্লেফুল। সারাক্ষণই এদের আমি মুভমেন্ট করতে দেখি, কোনো সময় এরা একটু স্থির থাকে না। বাট আমি এখন জানি আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করবেন যে ভাই এগুলো জাস্ট রেগুলার গাপ্পি, আপনি তো কোনো ফ্যান্সি বা এক্সপেন্সিভ গাপ্পি রাখেন নাই। তো আমার ক্ষেত্রে আমার পার্সোনাল পছন্দ হলো এই রেগুলার গাপ্পি। আমি জানি ফ্যান্সি গাপ্পি অনেক বেশি সুন্দর লাগে, বাট আমি বলবো যে এটা আমার পার্সোনাল প্রিফারেন্স যে আমি নর্মাল গাপ্পিগুলোই পছন্দ করি।
মানে আপনার কি কোনো অংশে এই গাপ্পিগুলোকে দেখতে খারাপ লাগছে? একটু সত্যি করে বলুন তো। মানে আমি জানি এগুলা রেগুলার গাপ্পি, বাট এরা কিন্তু যথেষ্ট সুন্দর মাশাআল্লাহ, এবং আমার এই সেটআপে কিন্তু কোনো অংশেই খারাপ লাগছে না। কি বলেন আপনারা? আচ্ছা একটু কমেন্ট করুন তো যে হ্যাঁ ভাই আপনার গাপ্পিগুলাই অনেক সুন্দর, আমি একটু সাপোর্ট চাচ্ছি আর কি। I believe খুব বেশি কিছু কিন্তু আমি চাচ্ছি না। আচ্ছা এবার আসুন এই ট্যাঙ্কের ইকোসিস্টেম নিয়ে আমরা একটু কথা বলি। এই ট্যাঙ্কটা কিন্তু একটা প্রপার Planted tank, যেখানে আমি একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার মেনটেন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এটার কারণ হলো এখানে অনেক সুন্দর একটা ফিল্টার ইনস্টল করা আছে, যেটার নাম হলো HOB বা হ্যাঙ্গিং অন ব্যাক ফিল্টার। তাছাড়াও এখানে আমি অ্যাকোয়া সয়েল ইউজ করেছি। যেই প্লান্টগুলো রাখা এগুলো কিন্তু অলমোস্ট রেগুলার আমাকে মেনটেন করতে হয়, মানে এগুলো বড় হয়ে যায় আবার আমাকে সুন্দর করে কেটে ছোট করে দিতে হয়। তাছাড়াও এখানে অনেক সুন্দর একটা ইকো সাইকেলও মেনটেন হয়, যেটার কথা আমি বলছি এখন। আচ্ছা এখানে সিস্টেমটা মূলত যেভাবে কাজ করে সেটা হলো আমার মাছগুলো মূলত খাবার খায়, অ্যাজ ইউজুয়াল মাছ তো খাবার খাবেই। সেই খাবার খাওয়ার মাধ্যমে ওরা ওয়েস্ট প্রডিউস করে, যে ওয়েস্টটা ইভেনচুয়ালি অ্যাকোয়া সয়েলে যেয়ে মিশে যায় এবং অ্যাকোয়া সয়েল থেকে যত প্রয়োজনীয় জিনিস দরকার হয় সেগুলো আমার প্ল্যান্টগুলো নিয়ে নেয় এবং ইভেনচুয়ালি সেভাবে আমার প্ল্যান্টটাও গ্রো করে এবং আমার মাছটাও ভালো থাকে এবং ওয়াটার কন্ডিশন মেনটেন থাকে। এবং ওয়াটার ফ্লোর জন্য তো আমার HOB বা হ্যাঙ্গিং অন ব্যাক ফিল্টার রয়েছে, যেটার ওয়াটার ফ্লো আমি সামনে দেখাচ্ছি। এটা আসলে অ্যাকচুয়ালি একটা প্রপার ইকোসিস্টেম, যেটা আপনি বলতে পারেন। আসলে সবাই সবার উপর নির্ভরশীল এবং একটা সাইকেল মেনটেন হয় এখানে, যেটা ইভেনচুয়ালি এই ট্যাঙ্কের জন্য অনেক বেশি নেসেসারি। আসলে যে কোনো প্ল্যান্টের ট্যাঙ্কের জন্যই এটা মেনটেন করা অনেক বেশি নেসেসারি। আরে আপনি দেখি ভিডিওর এই পর্যন্ত চলে এসেছেন, তো চলেই যখন এসেছেন তখন একটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনি পাবেন ইনশাআল্লাহ। এবং আরেকটা সিক্রেট বলে রাখি যে এই ভিডিওটা কিন্তু আমার বানাতে অলমোস্ট 30 দিন লেগেছে, তো এফোর্টগুলোকে সম্মান করতে হলে কিন্তু একটা লাইকও দিতে পারেন, খুব একটা সময় লাগে না।
এখন আমি আমার গাপ্পিদের কি খেতে দেই, তাই না? এটা তো জানার ইচ্ছা আছে আপনাদের। আচ্ছা, ফার্স্ট অফ অল এই ট্যাঙ্কে কিন্তু যথেষ্ট পরিমাণ নেসেসারি অ্যালগি হয়, যেগুলো আমার গাপ্পিরা খেতে পারে, মানে একদম ন্যাচারাল ফুডস আর কি। এগুলো আমার গাপ্পি অনেক মজা করে খায়। এবং এছাড়া আমি ওদেরকে টেট্রা বাইটস খেতে দেই, যেগুলো ওরা অনেক পারফেক্টলি খায় এবং সিঙ্কিং প্যালেটস হয়, এগুলো ওদের খাওয়া অনেক বেশি ইজি হয়। আপনি এই খাবারটা যে কোনো অ্যাকুয়ারিয়ামের দোকানেই পাবেন, আমার মনে হয় পাওয়া উচিত। গাপ্পিদের মধ্যে কিন্তু মেলরা অনেক বেশি সুন্দর হয় এবং আমার মেল গাপ্পিটাও কোনো অংশে ব্যতিক্রম না, কিন্তু ফিমেলগুলাও কিন্তু দেখতে খারাপ না, ওগুলাও অনেক সুন্দর। আর মনে আছে আমি আমার এই ছবি ফিল্টারের ওয়াটার ফ্লোর কথা বলেছিলাম? দেখুন ওয়াটার ফ্লোটা কতটা সাটেল। এটা অ্যাকচুয়ালি আমার মাছের সুইম করার ক্ষেত্রে কোনো ইস্যু ক্রিয়েট করে না, অনেক নর্মাল ফ্লো, যার কারণে ওয়াটারের ইকোসিস্টেমটা অনেক বেশি মেনটেন থাকে। আর যেহেতু ওয়াটার ফ্লোটা কম থাকে, সেক্ষেত্রে আমার মাছের সাঁতার কাটতে কোনোই সমস্যা হয় না। যেহেতু এগুলা ছোট মাছ, তো এই দিকটা একটু মেনটেন করতেই হয়। এবং এগুলা হলো টেট্রা বাইটস। দেখুন আমার মাছগুলা কত মজা করে এগুলা খাচ্ছে। আমি আসলে আপনাদের সাথে সম্পূর্ণ একমত। আপনারা যে কেন গাপ্পি মাছ এতটা পছন্দ করেন সেটা এখন আমি বুঝছি। গাপ্পি মাছ আসলে বাজেটের মধ্যে অনেক সুন্দর একটা অপশন, প্লান্টেড সেটআপের জন্য পারফেক্ট। অনেক কম জায়গা লাগে আর কি এদের রাখার জন্য, তো যে কারো ক্ষেত্রে এদের দিয়ে ট্যাঙ্ক বানানো সহজ। তা আমি এখানে আর কি আমার ইকোসিস্টেমটা দেখাচ্ছি যে কত রকমের প্লান্ট রয়েছে, কত সুন্দর করে এরা কাজ করে, মাছগুলো আসলে ইকোসিস্টেমে কতটা ভূমিকা পালন করে সব কিছু। আপনি কিন্তু এটাকে একটা নেচারের অংশ বলতে পারেন, কারণ নেচারে অ্যাকচুয়ালি যেই জিনিসগুলো ঘটে সবই এখানে হচ্ছে। তো এই ছিল আমার গাপ্পি মাছেদের কাহিনী। আমি আশা করবো এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। কেমন লেগেছে আপনি কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন। I believe এরকম গাপ্পি সেট আপনারাও বানাবেন। কেমন কি বানিয়েছেন আপনি কিন্তু আমাদের ছবি দিতে পারেন আমাদের ইনসাইড অ্যাকোয়ারিয়ামের ফেসবুক পেজে। এবং আপনাদের সাথে আমার সামনে দেখা হবে কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের ইনসাইড অ্যাকোয়ারিয়াম পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।